দেশসেরা ওপেনার তামিম ইকবালকে জাতীয় দলে ফেরাতে চান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থাৎ বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। শুধু তাই নয়, তামিম যদি ক্রিকেট মাঠে ফিরতে আগ্রহী না হন তাহলে বোর্ডের যে কোনো দায়িত্বে তাকে দেখতে চান সাবেক অধিনায়ক ফারুক আহমেদ। একুশ আগস্ট বুধবার বিসিবির নতুন সভাপতি হয়ে ফারুক আহমেদ বলেছেন, আমার ব্যক্তিগত মত, তামিম ইচ্ছা করলে আরও দু তিন বছর খেলতে পারে। আমি চাই সে অন্তত আরও দুই বছর ক্রিকেট খেলুক। আমার মনে হয় এখন ওয়ানডে খেলা ওর জন্য ভালো হবে। তামিম যদি মাঠের ক্রিকেটে ফিরতে না চান তাহলে ক্রিকেট বোর্ডের যে কোনো দায়িত্ব পালনে আগ্রহী হলে সুযোগ করে দেওয়া হবে। তামিম জাতীয় দলের হয়ে সর্বশেষ ওয়ানডে খেলেছেন গত বছরের সেপ্টেম্বরে, সর্বশেষ টেস্ট খেলেছেন গত বছরের এপ্রিলে, আর টি টোয়েন্টি খেলেছেন দু হাজার বিশ সালের মার্চে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।